Welcome to Online Digital Solution YouTube channel. তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা সরকারের কাছে কিভাবে ধান বিক্রি করবেন বা ধান বিক্রি করার জন্য কিভাবে অনলাইন থেকে আপনারা ডেট বুক করবেন। অনলাইন থেকে ডেট বুক করার পরে আপনাকে কোথায় যেতে হবে, কি করতে হবে, বা আপনার জমি অনুযায়ী যদি আপনার ধান কম নেয় তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, কি করলে আপনার ধানটা বেশি বিক্রি হবে, বা আপনার ধানের কার্ডে যদি ব্যাংকের অ্যাকাউন্টে সমস্যা থাকে আপনি যদি অ্যাকাউন্টটা পাল্টাতে চান তাহলে আপনাকে কি করতে হবে, তো সবকিছু এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন epaddy.wb.gov.in, এই ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটটি হলো ধান বিক্রি করার ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে ঢুকে নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখবেন ফার্মার সেলফ শিডিউল, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের পরের পেজটি খুলে যাবে। এই যে ফার্মার সেলফ শিডিউল, এখানে ক্লিক করবেন। তো ওখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। তো এখানে Aadhaar card, EPIC number, Krishak Bandhu ID, registration number, এই চার রকম অপশন আছে, যে কোনো একটি দিয়ে আপনি সাবমিট করতে পারেন। তো আমি এখানে আধার নাম্বারটা লিখছি। আধার নাম্বারটি লেখার পর ডান দিকে দেখতে পাবেন সাবমিট, নিচে এই সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনার ফোনে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসাতে হবে। তো ওটিপিটি বসানোর পরে এই যে ভ্যালিডেট ওটিপি, এই ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন। করার পরে ওটিপি ভেরিফাইড সাকসেসফুলি একটা পপ আপ আসবে। তো এখান থেকে সিলেক্ট ব্লক, আপনার যে ব্লক সেই ব্লকটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো ব্লকটি সিলেক্ট করার পরে ধান বিক্রি করার সেন্টার, আপনি যেখানে ধান বিক্রি করতে চান সেই জায়গাটির নাম এখানে থাকবে, তো সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনার ব্লকের নামের সাথে আপনার ধান বিক্রি করার জায়গাটির নাম থাকবে। আর এখান থেকে অ্যাড্রেসটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন ডেট, কোন ডেটে কটা করে স্লট ফাঁকা আছে নিচে দেখতে পাচ্ছেন 2 তারিখে 0 স্লট। যে ডেটে স্লট ফাঁকা আছে সেই ডেট এখান থেকে একটা আপনি সিলেক্ট করে নেবেন, যে ডেটে ধান দিতে চান। তো এই যে দেখতে পাচ্ছেন আমি 5 তারিখ সিলেক্ট করছি। তো 5 তারিখ সিলেক্ট করার পরে নিচে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার যে ব্যাংক ডিটেলস সেটি এখানে সব শো করবে। তো এখানে একটা কথা বলে রাখি আপনাকে, আপনার যদি কৃষক বন্ধু থাকে, আপনি যদি কৃষক বন্ধু টাকা পেয়ে থাকেন তবেই আপনি কিন্তু ধান বিক্রি করতে পারবেন সরকারের কাছে বা ধানের কার্ডটি করতে পারবেন। এখন সিস্টেম হলো আপনার ধানের এই ওয়েবসাইটের সঙ্গে কৃষক বন্ধুর সাথে লিঙ্ক হয়ে গেছে। আপনার কৃষক বন্ধুতে যে ডিটেলস থাকবে আপনার এই ধানের এই ওয়েবসাইটেও ধানের কার্ডেও সেই সেম ডিটেলস আপনার অটোমেটিক চলে আসবে। এখানে কোনো কিছু এডিট করা যাবে না। যদি আপনি ব্যাংক অ্যাকাউন্ট, এই যে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি দেখাচ্ছে, তার মানে হলো এই অ্যাকাউন্টে আপনার কৃষক বন্ধুতে আছে। যদি আপনি এই অ্যাকাউন্টটি চেঞ্জ করতে চান তাহলে আপনাকে আপনার যে এডি অফিস বা এগ্রিকালচার অফিস সেখানে গিয়ে আপনার কৃষক বন্ধুতে অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করতে হবে, তাহলে এখানে অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তো অ্যাকাউন্ট নাম্বারটা ভেরিফাই করে নেবেন। তার নিচে দেখতে পাচ্ছেন yes the bank details are correct, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পরের পেজটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ফার্মার নেম, আপনার নামটি এখানে শো করবে, আপনি এর আগে ধান বিক্রি করেছেন কিনা সেটি দেখাবে। আপনার যে ল্যান্ড এরিয়া মানে আপনার যে জমিটা আছে এই জমি অনুযায়ী আপনি কতটা ধান দিতে পারবেন কত কুইন্টাল সেটাও আপনার এই যে নিচের ঘরে দেখাবে যে আপনি মোট এত কুইন্টাল ধান দিতে পারবেন ওই জমি অনুযায়ী। ধরুন এখানে আপনার 1.5 একর জমি দেখাচ্ছে, এই জমিটা কিন্তু আপনার কৃষক বন্ধুতে আছে, সেই জমিটা এখানে দেখাচ্ছে। এই অনুযায়ী আপনি 28 কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন। এবার দেখা গেল আপনার জমি আরো বেশি আছে, 2 একর কি 2.5 একর আছে, তো আপনি ধান 28 কুইন্টালের থেকেও বেশি ধান বিক্রি করতে চান, তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি যদি ধানের মান্ডিতে গিয়ে কথা বলেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না, আপনাকে যেতে হবে আপনার এগ্রিকালচার অফিসে। ওখানে গিয়ে আপনার কৃষক বন্ধুতে জমিটা বাড়িয়ে নিতে হবে, বাড়ালে এখানে অটোমেটিক আপনার জমির পরিমাণটা বেড়ে যাবে। এগুলো চেক করে নেবেন। নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই যে কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার পর এখানে একটা অপশন আছে দেখেন, paddy you want to give in quintal, মানে আপনি কতটা ধান দিতে চান এখানে আপনি লিখে দিতে পারেন। ওখানে আপনার দেখাচ্ছিল মোট 28 কুইন্টাল দেয়া যাবে, তো তার ভিতরেই আপনার মোটামুটি কতগুলো ধান আপনি বিক্রি করতে চান সরকারের কাছে সেটি এখানে মোটামুটি লিখতে হবে। তো আমি লিখলাম এখানে 25 কুইন্টাল আমি বিক্রি করতে চাই। তো লেখার পরে নিচে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর সিলেক্ট the time slot, এখান থেকে একটা টাইম আপনি সিলেক্ট করে নেবেন। এখানে 1 ঘন্টা অন্তর অন্তর টাইম দেওয়া আছে, আপনি কোন টাইমের ভিতরে ধানটা বিক্রি করবেন বা সেখানে উপস্থিত হবেন সেই টাইমটা এখান থেকে একটা সিলেক্ট করে নেবেন। তো নেওয়ার পরে স্লট, আপনি কোন স্লটে বিক্রি করতে চান যে কোনো একটি স্লট এখান থেকে পছন্দ করে নেবেন। নেওয়ার পরে সাবমিট, যে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার ধান বুক সম্পূর্ণ হবে এবং আপনাকে এরকম একটি রিসিভ কপি দেবে। এটি হলো আপনার বুকিং স্লিপ। এই বুকিং স্লিপটি আপনি অনলাইন থেকে বার করে নেবেন। নেওয়ার পরে এটি সাথে করে নিয়ে এবং ধান নিয়ে আপনার যে ডেট সেই ডেটে আপনি পৌঁছে যাবেন। যাওয়ার পরে আপনার সেখান থেকে ধান ওজন করে আপনার ধানটি নিয়ে নেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।